যা প্রয়োজন, শুধু অর্থনৈতিক সাপোর্ট নয়, তাদের বাড়ির লোকেদের বা যে কম বয়সী ছেলেটা মারা গেছে তার ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব থেকে শুরু করে যদি কর্মক্ষম কেউ থাকে তাকে ছোটখাটো হলেও কোনো কাজ, সম্মানজনক ছোট কাজ, যেগুলোতে প্রাইভেট কাজও হতে পারে, মানে সংস্থাতে আমরা সুপারিশ করে তাদের পাশে দাঁড়াবো, যাতে তাদের অর্থনৈতিকভাবে অসুবিধায় তারা আগামী দিনে না পড়ে। আর সে অ্যামাউন্টটা আপনাদের সামনে বলার বিষয় নয়, প্রাথমিকভাবে যেটা করা দরকার সেটা প্রথম হচ্ছে পিএম পার্টি থেকে করানো হয়েছে, পার্টি থেকে সবাই গাড়ি দেওয়া হয়েছে, দাহর খরচ দেওয়া হচ্ছে এবং পার্টি থেকে প্রাথমিক একটা রাশি তুলে দেওয়া হচ্ছে। কিন্তু এটাই শেষ নয়, না রেল দিতে পারে, এটা দিতে পারে না, রেলের নিয়ম রয়েছে, দিতে পারে না। এদের মধ্যে যদি কারোর মেডিক্লেম থাকে বা কারোর যদি ইন্স্যুরেন্স থাকে, তাহলে যেহেতু বিশেষ করে যে কম বয়সী ছেলেটা, সেটা তার বাড়ির সঙ্গে কথা বলে দেখতে পাবে। আর এমনি এই ক্ষেত্রে রেলের কম্পেনসেশন দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু কম্পেনসেশনের জন্য কারোর উপর নির্ভর করতে হবে না। ভারতীয় জনতা পার্টি বা আমরা যারা বিধায়ক সাংসদ আছি, আমরা ওকে বাঁচিয়ে দিতে পারবো না, সে ক্ষমতা ভগবান দেয়নি, তো অর্থ দিতে পারবো, যা দরকার সবটা দিতে পারবো। এর জন্য কোনো সমস্যা হবে না এবং সেটা এমনভাবেই আমরা সাহায্য করব যাতে তারাও স্বচ্ছন্দ বোধ করে, মানে অর্থনৈতিকভাবে। বাকিটা তো বাড়ির লোক চলে গেলে নিশ্চিতভাবে কোনো কিছু দিয়েই কম্পেনসেট করা যায় না, অর্থ বা চাকরি এসব দিয়ে কম্পেনসেট হয় না। এগুলো হচ্ছে অপূরণীয় ক্ষতি এবং এর কোনো কম্পেনসেশন নেই, অভিধানে নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।